হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ এবং সিম্পলভাবে একটা ডেজার্ট আইটেম। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। প্রথমে আমি কিছু পাউরুটি স্কোয়ার শেপে কেটে নিয়েছিলাম, ওটা অবশ্য আমি দেখাইনি। এরপরে পাউরুটিগুলো ভাজার জন্য আমি প্যানে তেল দিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ঘির ফ্লেভার আসে। এবার আমি তেলে তেলটা গরম করে পাউরুটি টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পাউরুটিগুলো এভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো চুলার জালটা এই সময় আপনারা মিডিয়াম আঁচে রাখবেন। জালটা যদি বাড়িয়ে দেন তাহলে পুরো কালো হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না, তিতা লাগতে পারে। তো চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে এভাবে ব্রাউন করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পাউরুটিগুলো আমি একে একে সবগুলো ভেজে নিলাম। তো এবার হচ্ছে আমি চলে যাব মালাই তৈরি করতে। তো মালাই তৈরি করতে আমি এখানে তিন কাপ দুধ নিয়েছি। তো এখানে দেখতে পেলেন যে আমি হাফ কাপ দুধ আলাদা করে রাখলাম, আর আড়াই কাপ দুধ আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। চিনি দিয়ে আমি দুই থেকে তিন মিনিট একটু ভালো করে জ্বালিয়ে নেব, মানে বলক ওঠার পরে দুই থেকে তিন মিনিট জ্বালিয়ে নেব। নেওয়ার পরে এখন হচ্ছে আমি এখানে ওই যে যে হাফ কাপ দুধ আলাদা করে রাখছিলাম ওর ভিতরে কাস্টার্ড পাউডার দেব। আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন, কর্নফ্লাওয়ার দিলে আবার ভ্যানিলা এসেন্স দিতে হবে, তো তার থেকে কাস্টার্ড পাউডার দিলেই ভালো হয়। আর যারা কাস্টার্ড পাউডার দিতে চান না তারাই দুধের ভিতরে কনডেন্স মিল্ক দিয়ে বেশি করে জ্বালিয়ে ঘন করে নিতে পারেন। তো আমার বাসায় যেহেতু কাস্টার্ড পাউডার ছিল, আমি কাস্টার্ড পাউডার এখানে এক টেবিল চামচ দিলাম, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার জ্বালানো দুধের ভিতরে দিয়ে দেবো। আর এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার সময় একটু সাবধানে দেবেন, একবারে ঢেলে দেবেন না, মানে চুলার জালটা একদম কমিয়ে এক সাইডে ঢালতে হবে, নাড়তে হবে, তা নাহলে এক জায়গায় দলা পেকে যেতে পারে। তো কাস্টার্ড পাউডার দিয়ে মিশানোর পরে আমি এক দেড় মিনিট জাল দিয়ে নেব। আমি বেশি একটা ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘনত্ব বেড়ে যাবে। তো যে পাত্রে হচ্ছে আমি এই পাউরুটি, এটাকে শাহি টুকরা বলে, পাউরুটির টুকরোগুলো সেট করব, সেখানে আমি কিছুটা মালাই আগে থেকে ঢেলে তারপরে পাউরুটিগুলো সেট করে উপর থেকে বাকি যে মালাইটা ছিল এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে গার্নিশিংয়ের জন্য আমি এখানে কিছু ড্রাই ফ্রুট ব্যবহার করেছি। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে যারা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর দেখুন প্রায় আধা ঘন্টার মতো আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে এটা আমি পরিবেশন করছি। এত সফট এবং চমৎকার স্বাদ হয়েছিল। এটা আসলে একটু খুব টেস্টি ফুড। এভাবে যদি বানিয়ে বাচ্চারা খুবই পছন্দ করে। তো আপনারা বিশ মিনিট হাতে সময় থাকলে মেহমান আসার পরেও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন।